হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাপ তৈরি করবে তোমরা, তাও আবার ফ্রিতে। তো ফ্রেন্ডস চলো চলে যাই। সর্বপ্রথমে তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, তাই আমি বেছে নিলাম ক্রোম ব্রাউজার। আমি এখন ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যে সার্চ বক্সে আমরা এখানে লিখব app create 24 লেখার পর এরকম একটা ইন্টারফেস হবে এখানে।
মোবাইল তুই মোবাইলটা বন্ধ না করি।
তারপর ফ্রেন্ডস এখানে দেখবে অ্যাপ ক্রিয়েটর নামে এই অপশানটা দেখতে পারো। এই অপশানে ক্লিক করে তোমরা এর ভিতরে চলে যাবা। যদি তোমাদের আইডি খোলা না থাকে আইডি খুলবা কীভাবে সেটা আমার এখানে প্লেলিস্ট হিসেবে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি এখানে এখন আমার যেহেতু আইডি খোলা আছে আমি এখানে লগ ইন করে নেব। এখানে লগ ইন করে নিলাম। তারপরে ফ্রেন্ড দেখো আমি এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন বানিয়েছি, তোমরাও এরকম অ্যাপ্লিকেশন বানাতে পারবা। সেই জন্য এখানে ক্রিয়েট অপশানটা, অ্যাপ ক্রিয়েট, এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে app name, app icon, app অর্থাৎ ডিসক্রিপশন এখানে আমি দিয়ে দেবো। যেহেতু আজ তোমাদেরকে দাও কীভাবে একটি ইউটিউব তৈরি করবে, তাই ইউটিউব এখানে দিলাম। তারপরে এখানে আমার কাছে এখানে দেখতে পাচ্ছি আমার কাছে ইউটিউবটি ডাউনলোড করা এই প্রোফাইল পিকচারটি, তাই এটা আমি দিয়ে দিলাম। ফ্রেন্ডস দেখো আমি এখানে দিয়ে দিছি, আমার প্রোফাইলটি হয়ে গেছে। এখন আমি এখানে একটি ডিসক্রিপশন দেবো। ডিসক্রিপশন দেওয়ার জন্য যে কোনো এখানে ইচ্ছে মতো লিখলে লিখতে, না লিখলে নাই।
আমার মুখে বন্ধ।
এখানে যা তোমার ইচ্ছা মন দিতে পারো। আমি এখানে দিলাম ইউটিউব ডাউনলোড। এখানে আমি দেব ডাউনলোড, ইউটিউব ডাউনলোড অ্যাপ। তোমার ইচ্ছা মতো তোমার অ্যাপটি যে বিষয় হবে সেটা তুমি দিয়ে দেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ পরবর্তী, এই পরবর্তী অপশানে ক্লিক করে দেবে।
পরবর্তী অপশানে ক্লিক করার পর এটা সংরক্ষণ হচ্ছে, কিন্তু কিছুক্ষণ সময় নেবে। তারপরে আমি এখান থেকে তোমার অ্যাপসের কালারটি তোমার যেরকম হবে, ইউটিউব যেহেতু লাল, আমি লাল কালারটাই দেবো, রেড। আমি লালটা বেছে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি আবার এই নেক্সট অপশান, এই নেক্সটে ক্লিক করে পরবর্তী ইয়েতে যাওয়া। এখন তোমার অ্যাপসটি কী নিয়ে হবে, তোমার অ্যাপসটি এখানে আছে chat sharing, network, video sharing, web, form, video. এখানে দেখতে পাচ্ছেন স্টিকার, কুইজ, আরও অনেক কিছু আছে। তোমাদের যেটা মন সেটা বেছে নিবে। আরও এইদিকে আছে গেম। তাই আমি যেহেতু আজ তৈরি করব ইউটিউব, তাই ওয়েবটি সিলেক্ট করে নেব, যেহেতু ওটা ব্রাউজার হিসাবে থাকবে, তাই আমি ওয়েবটি সিলেক্ট করে নিলাম। ওয়েব, এখানে তোমাকে ওয়েবের একটি টাইটেল দিতে হবে। এখানে টাইটেল হিসাবে আমি দিই ইউটিউব। এখানে তোমার লিঙ্কটা দিতে হবে, লিঙ্কটা কপি করে আনবো আমি এখন। লিঙ্কটা কপি করার জন্য সর্বপ্রথম ব্রাউজারে যাও, ব্রাউজারে যাওয়ার আর এখান থেকে আমি ইউটিউবে যাব। ইউটিউবে আমি চলে আসার পর এখান থেকে এইভাবে ইউটিউব লিঙ্কটাকে কপি করবো। এখন শেয়ার অপশানে দেওয়ার পর এখানে শেয়ার যে youtube.com এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার অ্যাপ ক্রিয়েটরে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি একটা লিঙ্ক দিতে বলেছে, এখানে এই লিঙ্ক, এখানে টাইটেল। তো আমি এখন লিঙ্কটা দিয়ে দেবো। এখানে আমি কপি করে এনেছি, এখন এখানে দেব। হয়ে গেছে আমার দেওয়া। তারপরে এই নেক্সট অপশানে ক্লিক করে আমি এখন পরবর্তীতে যাব। এখন আমাদের অ্যাপসটি তৈরি হয়েছে। তারপরে গো টু অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করে আমরা এখানে চলে যাব। এখানে ক্লিক করে যাওয়ার পর তোমার উপর একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাকে ডিজাইন অপশানে যেতে হবে। ডিজাইনে যাওয়ার পর তোমাকে যেতে হবে মেনু প্রকার, এই মেনু প্রকারে ক্লিক করতে হবে। মেনু প্রকারে ক্লিক করে যেহেতু তোমার অ্যাপটি ইউটিউব বানাবা, তাই আমার কোনো উপরে মেনু দরকার নেই, তাই এখানে এটাকে দিয়ে দেব। তারপরে সংরক্ষণ অপশানে ক্লিক করব। এটা হয়ে গেল। এখন এটাকে আরেকটু কাস্টমাইজ করতে হবে ভালো করে। কাস্টমাইজ করার জন্য তোমাকে যেতে হবে বিভাগ অর্থাৎ সেকশন ইংরেজিতে দিলে ওই জায়গাটায় লেখা থাকবে সেকশন। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটি পেন আইকন, এই পেন আইকনে ক্লিক করবে। এটাকে একটু ভালো করে ইয়া করার জন্য এখানে পেন আইকনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছ ও এই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেবে
চুলে এখানে পুষমেশ বসা যাবে না, পুষমেশ বেড়া।
প্লাস টু রিফ্রেশ, এখানে দেবে ডাউনলোড, এটাও দিয়ে দেবে। তারপর এখানে ইচ্ছা করলে তুমি পাসওয়ার্ড দিতে পারবা, তাদের জন্য মেসেজ দিতে পারবা, তোমার মন ইচ্ছা মতো এখানে ছবি দিতে পারবা। আমি সেসব কিছু করবো না, তাই ওসব কিছু করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তারপর আমি সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর এটাকে এখন দেখি ডাউনলোড, এখনও দেখা যাচ্ছে this app is not, অর্থাৎ আপনার অ্যাপটি এখনও পাওয়া যাচ্ছে না, একটু সময় লাগবে, আর একটু আমরা এডিটিং করে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং ইমেজ, নিচের বাটন, কালার, এখানে মেন আইকন, নিচে মেনু বাটন। এখানে ইচ্ছা করলে তোমরা তোমাদের এখানে নিচে একগুলা, এখানে একটা বাটন, এখানে একটা বাটন, এরকম তোমার মন মতো তুমি বাটন অ্যাড করতে পারবে। তবে আমি সেসব কিছু করব না, আমি এখন অ্যাপটিকে শুধুমাত্র তোমাদেরকে দেখাই। তার আগে ফ্রেন্ডস বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি নেই, আমি ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আরও এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। হলো ফ্রেন্ড, দেখা যাক অ্যাপটি এখন আমরা ডাউনলোড যাই, ডাউনলোড করতে দিবে কি দিবে না। ফ্রেন্ডস দেখো এখানে অ্যাপটি ডাউনলোড করার অপশান চলে এসেছে। আমরা এখন এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ফ্রেন্ডস দেখো এটা আমাদেরকে দেখাচ্ছে ডাউনলোড হচ্ছে। এখন আমরা উপরে গিয়ে দেখি, দেখুন অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। এই অ্যাপসটি আপাতত ডাউনলোড হোক, তবে আমরা একটু ঘুরে আসি অ্যাপস, আরও কিছু অ্যাপ সেকশন, অ্যাডস। তোমার অ্যাপটি যে তুমি তৈরি করলে, তোমার অ্যাপে অ্যাডস কিভাবে শো করবে, এখানে অ্যাড শো করার জন্য আছে AdMob, unit ID, star dot. সবচেয়ে সহজ এবং ভালো হয় তোমার স্টার ডট। আর অ্যাড মুভ যেটা আছে ওটাকে তোমাকে শুধুমাত্র ওরা দিবে প্লে স্টোরে পাবলিশ করার পর, বা তুমি কোনো জায়গায় অ্যাপটি যখন পাবলিশ করবে তারপর। তার আগে যদি তুমি এখানে অ্যাড শো করাতে চাও, এই জন্য তোমাকে star.io ব্যবহার করতে হবে। star.io তোমার অ্যাড শো করবে সরাসরি অ্যাপস পাবলিশ ছাড়াই। গাইস কিছুক্ষণ পর এটা ডাউনলোড হতে থাক, আমরা আপাতত স্পিক করি। ডাউনলোড হওয়ার পর সরাসরি যাব।
এই অ্যাপস ক্রিয়েটর 24 নিয়ে আমার একটি প্লেলিস্ট হিসাবে ইয়া দেওয়া আছে, তোমরা সেটাকে দেখে নিতে পারো, সেটাকে ভিডিওটা দেখে আসতে পারো। ও ভিডিও I বাটনে কিংবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটা প্লেলিস্ট থেকে একবারে ফুলস এখানে যত রকম অ্যাপ আপনি তৈরি করতে পারবে সেরকম অ্যাপসের সব রকম ডিটেলস এখানে দেওয়া প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা ইচ্ছা মতো দেখে আসতে পারো। তো ফ্রেন্ডস, আমার অ্যাপটি এখনও ডাউনলোড হচ্ছে, আমার নেট স্লো, তাই অ্যাপসটি ডাউনলোড হওয়া পর্যন্ত স্পিক করি আমরা। এখানে দেখতে পারবা অ্যাপ নেম, অ্যাপ ইনফো, সব রকম কিছু এখানে আছে। এই জেনারেশনে গেলে এখানে দেখতে পাচ্ছে অ্যাপ নেম অ্যান্ড আইকন, এখানে দেখতে পাচ্ছ, এখানে সব কিছু তুমি করে দিতে পারো। এক কথায় একটি প্রফেশনাল অ্যাপস তুমি তৈরি করতে পারবা, একজন অ্যাপ ডেভেলপার হতে পারবা। এখানে দেখতে পাচ্ছ আরও অনেক কিছু, ক্যামেরা অ্যাক্সেস, এক কথায় বলতে গেলে পুরোপুরি একটি অ্যাপস আর্নিং অ্যাপস হিসেবে তোমরা এটাকে ব্যবহার করতে পারবা। আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, আমরা এখন ইনস্টল করে নিই। দেখো ফ্রেন্ডস, অ্যাপসটি ইনস্টল হচ্ছে, আপাতত ইনস্টল হোক, আমরা আপাতত একটু। তো ফ্রেন্ডস দেখো আমাদের অ্যাপটি ওপেন হয়ে গেছে, অ্যাপটি ওপেন হয়ে গেছে, আমরা এখন ওপেন করব। অ্যাপটি ওপেন হতে একটু সময়, অ্যাপটি ওপেন হতে থাক, আমরা আপাতত অপেক্ষা করি। দেখো ফ্রেন্ডস, অ্যাপটি ওপেন হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, এখানে অ্যাপটি ওপেন হয়ে গেছে। অ্যাপটি এখানে সার্চ বক্স, এখানে আরও ভিডিও পাবা, এখানে তুমি সাইন ইন করে নিতে পারবা তোমার জিমেল দিয়ে। তো ফ্রেন্ডস, এরকম আরও অ্যাপস বানানো,
এ মোবাইল চালু আছে বিছানা পর।
একজন অ্যাপ ডেভেলপার হতে গেলে একজন অ্যাপ ডেভেলপার কীভাবে তুমি হবে সেইটা নিয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটা তুমি দেখে আসতে পারো। দেখো আমি এখানে সার্চ করব এখন SAHABI LTD। তো এই দেখো এখানে আমার ইউটিউব চ্যানেলটি সরাসরি চলে আসবে। এখানে আমার ইউটিউব চ্যানেল এসে গেছে, এখানে দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার নেই, তোমরা আরও যদি এরকম এরকম মজার মজার আরও সুন্দর হেল্প ভিডিও পেতে চাও তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। তো ফ্রেন্ডস, আজ এখানেই সমাপ্ত। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।